ও কাকা।
জি বাবা, কেমন আছেন?
আপনি ধান খেতে কাজ করছেন?
আর না করি কি করব কাজ, শরীর তো নার্ভাস, এই জন্য করতে হয় কাজ। কারণ এই যে ধান লাগাইছি কেবল এই 8-10 দিন বয়স, এখন তো ট্রিটমেন্ট করার খাইস, এই জন্য এই ধানে আমার যদি না কয় বদমাইশ, তাই তো করতেছি ট্রিটমেন্ট। এ তো লাগি গেছে জেন, এই যে সেদলা, এই সেদলা অত্যন্ত বেদরা, তার কারণ এই যদি বুঝতে তাই IT, তাহলে আমার খাবার চাইটি।
আমি তো আপনার সারা এলাকা খুঁজে খুঁজে শেষ।
হ্যাঁ, আমারও বন্ধ হয়ে গেছে নিঃশেষ, বাড়ির কাছে তা বাস করে বিশ্বাস। ওগির নাম আছে আব্দুল বারিক, গফুর মোড়ল, ইরাই ইত্যাদি ইত্যাদি সামগ্রী লোক, উগির ব্যবসা করার ঝোঁক। আর আমিও ব্যবসা করি, গ্রামগঞ্জে করি, আমার নাম থইছে নুরি। আমি এখন এসে কৃষি কাজ করি।
তা আমি তো আপনার কাছে আইছিলাম একটা দরকারে।
ও দরকারে আমার খোঁজ বাবা সরকারে, তার কারণ আমার এই যে নেটে ওই গেছি উঠি, এখন লোকজন বাসা ছুটি, আমার পাঁচ পাঁচ ওঠে আর আমি পাঁচ পাঁচ উঠি, এই জন্যই মাছ খাচ্ছি পারবো উঠি। আর মাছ খাই নয় না, এখন কারো কথা গাইছ হয় না।
তা আর কতক্ষণ করবেন কাজ?
এই যে শরীর নার্ভাস, একটু করি কাজ, কেবল আসলাম বাসায়, আমি কাজ করার আশায়। তার কারণ যদি রাখা কাজ দিয়ে সব হয়ে যাওয়ার নার্ভাস, এতে আরো দিতে পারিনি সার।
কি কি দিচ্ছেন সার?
এখনো দিইনি সার, এইবার প্রথমে দিবানে ফসফেট, পটাশ, ইউরিয়া, জিপসা, আরো দিবানে দানা। তার কারণ এবছর রাগ করে চলে গেছে আমার নানা, এই জন্য ডবল ডবল দিতে হবে দানা।
একজন বলছিল কৃষকের এই ধান খেতে লাগছে নাকি ভাইরাস?
এখনো লাগেনি ভাইরাস, তবে আশা করা যায় লাগবে কাজ। তার কারণ আগের তো ট্রিটমেন্ট করে যদি দিতে পারে যদি দানা, তাহলে আমার ধানে স্বাক্ষর করবে না মানা। তার কারণ আগে ট্রিটমেন্ট করতে হলে পরে কোনো ভাইরাস আসে না। ট্রিটমেন্টের অভাব যত আমরা শরীর রোগ যদি ঢোকে, তাহলে আপনি তো পড়ে যাবেন ওই বকে। এই জন্য আগে ট্রিটমেন্ট করতে হয়, হয় সিলাইন নাই ওয়ান সিলাইন এইসব খাতে হয়, খালি সুস্থ চাই শরীর। তার কারণ কাজ যদি না করি তো মানুষই যাবেন তরি। আর আমার এই কাজ করাই স্বভাব, আমি তো বেশি না অভাব লভাব, আমাদের এই কাজ করার স্বভাব। আমরা কাজকর্ম করি আর গ্রামগঞ্জে করি, এই নয় এখন কাজ করতে আইছি ভাই, লোকজন পাইছি, আর আপনারা আইসেন ভিডিও করতে ওয়ান টাইম, এ কথা কইলে সব না নাইম, এখন নয় তাগির নেই মতে আট টাইম, তাহলে এখন কাজকর্ম কেউ করে, এখন তো মানুষ উঠবে ঘরে।
আপনি এই ধান চাষ করেছেন, এবারে কোন জাতের ধান?
Miniket rod.
Rod Miniket.
আগে রড পরে মিনিকেট।
আচ্ছা।
এতে পূরণ করে দেবে পুরোটাই গেট, তার কারণ এতে বাঁচাচ্ছে আমাদের পেট। তখন ধান অত্যন্ত হয় বেশি, আর আমরাও বাংলাদেশি, আমরা এই ধানই ভালোবাসি। তার কারণ ওই যে 2 মণ 10 কেজি করে কাটাই, আমাকে দেশে বাড়ি হাঁটাই। আর এবছর লাগাইলাম স্বর্ণ, তাতে জুটিনি অন্ন। তার সব ভাইরা যে করেছে কাজ, আমাকে কাটিস না রাত, আমরা তো আলাদা এক জাত, এই জন্য আমাকে কাটিস না রাত।
আচ্ছা, আমরা তো বর্তমানে ধান চাষ বাদ দিয়ে অন্য অন্য ফসলের প্রতি উদ্বুদ্ধ হচ্ছি।
বাবু অন্য অন্য ফসল করতে চাই, মনে মানে না, কারণ এই যে ধানে যে আমার সহজের ব্যবসা, এর মধ্যে সহজ কোনো ফসল নেই। তার কারণ ওই যে লাগাইছে গম, তারা সব বাড়িতে পড়িস গম, আর যে একটুকুন আছে জল, তার গায়ে থাকবে না বল, ওই নলের মধ্যে যাবানে জল, উগির গায়ে নেই বল, সব যাবান কলাই আর যাবান সিটি ধরি, তাহলে গমের ভরসা আছে? এমনি হয় রুটি, যা খাই আমরা সকাল সকাল উঠি, কিন্তু এখন তো আর এখন সকাল সকাল উঠিনি, এখন লাগাইনি গম, খাইনি গম।
না, আমাদের কৃষি প্রধান দেশে আমরা ধান চাষ তো করবোই।
আমরা কি মাঝে মধ্যে কিনতে হয় চাইল ডাইল, আর এখন লাগাই ধান, তাহলে ইটি আমার কি বাইসে যান, আর আমাকে জর্দা দেখাতে পান, আর প্রত্যেক কথাই গরম হয়ে যায় কান, তার কারণ সে কথা কওয়া বারণ। তাও ধরো ক্ষতি হবে, ক্ষতি নালে রাগ করবে না আমার চাচামতি, কিটা পারবে আর সময় ক্ষতি।
ঠিক আছে, তাহলে কাজ করেন,
আর না করি কি করি, এখন তো বাপ হয়ে গেছে তরি, তাই এই বুটুকুনের কাজ করি করি আনতে জায়গাটা সরি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
আল্লাহ ভরসা, দিলমন খোলসা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি আপনারা আমার দিকে একটু চেষ্টা করবেন আর আমার দিকে স্মরণ স্মরণ রাখবেন, আমি যাতে এইভাবে ছন্দ মেলায় সব জায়গায় মানুষের জয় করতে পারি।
দর্শক, আমাদের যশোরের সেই ভাইরাল মনু কাকা, আপনাদের যদি ভালো লাগে আজকের ভিডিওটি শেয়ার করবেন। আর আসলে একজন দিনমজুর, সে ভাঙড়ি ব্যবসা করে তার দিন তার সংসার চলে। আপনারা তাকে বেশি বেশি ভালোবাসবেন, তাকে সাপোর্ট করবেন। এই আশা, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন, আজকের ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।